এঙ্গেজমেন্টের দিন চারু খুশি থাকলেও সূর্য খুশি থাকতে পারে না, তার বারবার দীপার কথাই মনে পড়ে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ভাবে আজ এই দিনটা তার সাথে দীপার হতে পারত। অন্যদিকে দীপা কম্পিটিশনে জিতে যায়, কিন্তু মিশকা চক্রান্ত করে দীপাকে ফাঁসিয়ে দেয়। এই নিউজ যখন সোনা দেখে তখন ভাবে, আমি জানতাম মা এমনই করবে। অন্যদিকে রূপা বলে, এটা অসম্ভব, মা কিছুতেই এরকমটা করতে পারে না। মিশকা চক্রান্ত করে দীপার নামে বলে চিটিং করে সে এই কম্পিটিশন জিতেছে, তাই দীপাকে নিয়ে ব্রেকিং নিউজ হয়। সূর্য বিশ্বাস করে না যে দীপা এমনটা করেছে। সাক্ষ্য দীপাকে বলে, আপনার জন্য আমাদের সবটা শেষ হয়ে গেল। চারু মিশকা হাত মিলিয়ে দীপার জীবনে নতুন এক ঝড়ের সৃষ্টি করে। রূপা বুঝে যায় মিশকাই সবকিছু করিয়েছে, তাই রূপা সিদ্ধান্ত নেয় সে সব সত্যিটা বলে দেবে। মিশকাকে ফোন করে বলে, তোমায় বলেছিলাম বাড়াবাড়ি না করতে, তবুও তুমি আমার মাকে চক্রান্ত করে ফাঁসিয়েছ, আর আমি কোনোভাবেই এটা মেনে নিতে পারবো না। আমি থাকতে আমার মাকে কষ্ট পেতে দেবো না, তাই এখন যা করার আমিই করবো। রূপা সোনাকে সব সত্যি বলে একজোট হয়ে মিশকা চক্রান্ত থেকে দীপার হারানো সম্মান ফিরিয়ে দেয়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।